হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আজকে আমার রঙিন কলোনির হাঁড়িগুলি সব চেক করব। তো চেক করে দেখলাম এখানে তোমার 5টা বাচ্চা দেখো আছে, আর 6টা ডিম দিয়েছিল, 6টার ভিতরে 5টা বাচ্চা ফুটিয়েছে। তো একটা ডিম একটু চেক করে দেখতে হবে ডিমটা ভালো আছে কি না। তো ভালো থাকলে হাঁড়ির ভিতরেই আবার দিয়ে দেবো। তো আমার 6টার ভিতরে 5টা বাচ্চা ফুটিয়েছে আমার এই জোড়াটা। দ্বিতীয়বারের মতন আবার এই বাচ্চাগুলি তুলেছে। তো বাইরে যেই ডিমটা দেখতে হবে এটা দেখবো চেক করে ভালো আছে কি না। তো ডিমটা চেক করে দেখলাম ডিমটা ভালোই আছে। তো ডিমটাকে হাঁড়ির ভিতরে আবার দিয়ে দেবো, যাতে করে ডিমটা আবার ফাটাল করতে পারে। তো এই হাঁড়ির ভিতরেই দিয়ে দেবো ডিমটা। তো আমার আরেকটা দ্বিতীয় যেই জোড়াটা আছে সেই জোড়াটাও ডিম দিয়েছে। তো অবশ্যই সেই জোড়াটার ডিমগুলি দেখবো আজকে চেক করে তোমার জোড়াটার ডিম ফাটাল হয়েছে কি না। তো অবশ্যই ডিম চেক করে দেখি এখানে আমার আরও 2 পিস বাচ্চা উঠিয়েছে। টোটালে 5 পিস ডিম দিয়েছিল, সবেমাত্র 2 পিস বাচ্চা ফুটিয়েছে। তো এটা নিয়ে আমার দ্বিতীয়বারের মতন আবারও এই রঙিন কলোনিতে এরা ডিম দিয়েছে। তো 5টার ভিতরে দুটো ফাটিয়েছে, আরও তোমার বাকি আছে 3 পিস। সেই 3 পিসও ডিম চেক করে দেখলাম ফাটাল আছে। তো এগুলোও ফাটাল হবে। তো অবশ্যই বাজিগার পাখি যখন ডিম দেবে, ডিম দিলে কোনো রকমভাবে তাদেরকে ডিস্টার্ব করবে না, তাহলে দেখবে সবকটা ডিমই ফাটাল হবে। তো আমার দ্বিতীয় যে আর একটা জোড়া আছে তৃতীয় নম্বরের, সেই পাখিটাও ডিম দিয়েছে। এই যে দেখো ডিম নিয়ে বসে আছে। তো বললাম ডিম দেওয়ার পর পাখিকে কোনো রকমভাবে বিরক্ত করবে না, তাহলে কী হবে, পাখি বিরক্ত হয়ে ডিমে তা দিয়েও ছেড়ে দেয়। তো এখানে দেখো 5টা ডিম দিয়েছে, তোমার সবে মাত্র 5টা এখানে ডিম আছে। তো চেক করে দেখলাম পাখিটাকে আর বিরক্ত করা যাবে না, যেহেতু ডিম দিয়েছে, না হয়তো ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো পাখি ডিম দিলে বেশি বিরক্ত করবে না। তো এইখানেই আছে।